প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাজল হোমিও ক্লিনিকে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকবারের মতন আজও একটা ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে চলে এসেছি। তো বিষয়টা অবশ্যই বুঝতে পেরেছেন থাম্বনেল দেখে যে কি বিষয় নিয়ে হতে চলেছে। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আজকালকার সচরাচর এই যে ডিজিজটা, এই ডিজিজটা কিন্তু প্রায়শই হচ্ছে, কারণ ডিজিজটা এমনই একটা ডিজিজ যে খুব ক্রিটিক্যাল বললেও চলে এবং ডিসকাস করাও খুব লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়। তো ডিজিজটা হলো যৌন দুর্বলতা। এই যৌন দুর্বলতাটা এতটাই পরিমাণে দেখা যায় যে মানুষ আজকালকার মানে ঠিকঠাক স্কেলে, প্রত্যেকটা মানুষ ঠিকঠাক স্কেলেও চলতে পারে না। বিভিন্ন রকমের কার্যকলাপ, বিভিন্ন রকমের চলাফেরা, যার জন্যই কিন্তু এই রোগটার সম্মুখীন প্রায় পুরুষরাই হয়ে থাকে, সে ইয়াং থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত। পুরুষদের এই যে রোগ খুব একটা কষ্টকর, মনের দিক থেকেও ডিপ্রেশনে চলে যায় যে কিভাবে আমি এই রোগটাকে সারাবো, কি করব, যার জন্য সাংসারিক দিক থেকে অশান্তি শুরু হয়ে যায় এবং সমস্ত দিক থেকেই যেন একটা বিতৃষ্ণা টাইপের চলে আসে, যে নিজের জীবনের প্রতি একটা অনীহা চলে আসে যে কেন আমার এই জিনিসটার থেকে আমি অক্ষম। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। এই বিষয়টা যেহেতু গুরুত্বপূর্ণ, এটা একটা পুরুষত্বের বিষয়, সেই কারণের জন্য ভিডিওটি একদম স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকার অনুরোধ রইল। কারণ যদি আপনি স্কিপ করে দেন তাহলে কি হবে, আপনি বিভিন্ন রকমের ইম্পর্টেন্ট কোনো গবেষণা বা কোনো আলোচনা আপনি মিস করে যাবেন, কোনো মেডিসিন মিস করে যাবেন এবং আপনি কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে ম্যানেজমেন্ট যেগুলো বলে দেব সেগুলোকেও কিন্তু আপনি মিস করে যেতে পারেন। তো বেশি ভিডিওটা লং না করে বিস্তারিত আলোচনার মধ্যে আসা যাক। যৌন দুর্বলতাটা কেন আসে প্রথমে একটু আলোচনা করা দরকার। আগেও আমি এই বিষয়ে আলোচনা করে গেছি। আজকের একটি মাত্র মেডিসিন, মানে হ্যাপাজার্ডলি সমস্ত অনেকগুলো মেডিসিন একসাথে খাওয়া খুব কষ্টকর হয়ে দাঁড়ায়, যার জন্য একটাই মাত্র মেডিসিনে আপনার এই রোগটা চিরজীবনের মতন আশা রাখছি নিরাময় হয়ে যাবে।
স্ট্রংগেস্ট পুরুষ বললে চলে, আপনি সেটা উপভোগ করতে পারবেন। তো সেই মিরাক্কেল যে মেডিসিনটার বিষয়ে আলোচনা করব, সেই মিরাক্কেল মেডিসিনটা আমি আসার আগে, মেডিসিনের বিষয়ে আসার আগে আমার এর ম্যানেজমেন্টটা একটু আলোচনা করা দরকার যে কেন আসছে এই পুরুষত্ব দুর্বলতা, যৌন দুর্বলতা। এটা আসার মেন কারণ হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের চলাফেরার তারতম্যের জন্যই কিন্তু এই সমস্ত রোগগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। তো এই যে পুরুষত্ব দুর্বলতা, মানে যৌন দুর্বলতা, লিঙ্গ শিথিল হয়ে যায়, সহধর্মিণীর সাথে যখন সহবাসে যাওয়া হয় তখন যেন একদম যাওয়ার সম্মুখেই যেন একদম পুরোপুরিভাবে শিথিল হয়ে গেল, আর একদম স্ট্রংই হয় না, যার জন্য নিজের মন একদম দুর্বল হয়ে যায়, যা কি হবে, এই একটা মনের দিক থেকে ডিপ্রেশনে চলে যান, যার জন্য সাংসারিক অশান্তিও চলে আসে। এটা কিন্তু খুবই কষ্টকর একটা স্নায়বিক দুর্বলতা বললেও চলে, এটা নিউরোলজিক্যাল দুর্বলতার জন্যও হয় এবং আমাদের খাদ্য খাবারের জন্য কিন্তু অনেক সময় ক্ষেত্রে হয়। যখন আমাদের খাওয়া দাওয়ার সময় পরেই গ্যাস, অম্বল, বুক জ্বালা, যাদের লিভারের দিক থেকে দুর্বল তাদের কিন্তু এই জিনিসটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। যখন দেখবেন যে আপনার ঠিকঠাক চলছে, সমস্ত কিছুই ঠিক আছে, সহধর্মিণীর সাথে যখন ইন্টারকোর্সে যাচ্ছেন 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট পর্যন্ত যাচ্ছেন, হুট করে আপনার দেখবেন ডাউন হয়ে গেল, আর একদম যাচ্ছেন তবুও আর একদম স্ট্রং হচ্ছে না। এটার আগের এটা একটু আলোচনা দেখা দরকার যে কি কন্ডিশনের জন্য এটা হচ্ছে না। দেখবেন তার আগে হয়তো আপনার গ্যাস, অম্বল, বুক জ্বালা প্রচণ্ড হচ্ছে এবং পটিটাও ক্লিয়ার হচ্ছে না। এটা কিন্তু হজম শক্তির দুর্বলতার জন্যই কিন্তু এই সমস্যাটা আসে। এবং ইয়াঙ্গারদের ক্ষেত্রে কি হয় যে ফার্স্ট যৌবন জীবনে যখন পা দেয়, এরা বিভিন্ন রকমের মুভি, ন্যাকেড মুভি এবং সমস্ত কিছু এখন অনলাইনের যুগে সমস্ত কিছু ওপেনলি থাকে, সেই সমস্ত দিক থেকে আকৃষ্ট হয়ে যে হস্তমৈথুন শুরু করে, তার জন্য কিন্তু এটা খুব মারাত্মক একটা কন্ডিশনে দাঁড়িয়ে যায়, যার জন্য বিবাহিত জীবন একদম খারাপ, খারাপ বলতে প্রচণ্ড খারাপ জীবনযাপন হয়। একদমই সহধর্মিণীর সাথে একদম ঠিকঠাক টাইম স্পেন্ড করতে পারেন না এবং তার সাথে কিন্তু এবং সাংসারিক অশান্তি বেড়ে যায়, যার জন্য আপনি প্রচুর ইউটিউবের থেকে হোক, যেভাবে হোক অনলাইনের থেকে আপনি ভিডিও দেখে বিভিন্ন রকমের মেডিসিনের প্রস্তাব পান। এই মেডিসিন খেলে ওই হয়ে যাবে, ওই মেডিসিন খেলে ওই হয়ে যাবে, একসাথে 3-4টে মেডিসিন, মাথা হ্যাঙ্ক হয়ে যায়। কি মেডিসিন খাবো, কখন খাবো, কি বৃত্তান্ত, একদম ডিপ্রেশনে চলে যান। ডাক্তারবাবুদের কাছে যেতেও পারেন না লজ্জার খাতিরে, যার জন্য নিজের রোগটাকে নিরাময় করতে পারেন না। তো সেই টেনশন থেকে আজকের এই একটি মাত্র মেডিসিন যার দ্বারাই আপনার জীবনটাকে ফিরিয়ে এনে দেবে, সেই একটি মাত্র মেডিসিনের দ্বারাই কিন্তু আপনার পুরোপুরিভাবে এই রোগ থেকে নিরাময় পেয়ে যাবেন। তো তার আগে কিন্তু আপনার কি করা দরকার, ঠিকঠাক টাইমলি খাওয়া দাওয়া করা দরকার। গ্যাসের যদি সমস্যা ভুগে থাকেন, আমার ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকলো, সেইখান থেকে গিয়ে আপনি গ্যাসের দিক থেকে ট্রিটমেন্টটা আগে করিয়ে নেবেন। করিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু এই মেডিসিনটা প্রয়োগ করলে বা ওর সাথেও ওই গ্যাসের ঔষধটার সাথে আমার এই মেডিসিনটা এখনকার এই মেডিসিন, এই ডিজিজের মেডিসিনটা অ্যাড করে রাখতে পারবেন। গ্যাসের দিক থেকে গ্যাস যদি থাকে তাকে আগে নিরাময় করতে হবে, তারপরে এই ট্রিটমেন্ট। আর একটা যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্টটা হলো যদি কোনো ন্যাকেড মুভি দ্বারা যদি হস্তমৈথুন করার টেন্ডেন্সি থাকে, সেটাকে কিন্তু রিমুভ করতে হবে, বর্জন করতে হবে। না হলে আপনি কোনো সময়ই বর্জন করে ঠিক সঠিক পথে জীবনযাপন করতে হবে। ধৈর্যটাই কিন্তু সব থেকে বড় জিনিস। নিজেকে যত ধৈর্য রাখতে পারবেন, নিজের সিমেন্টটাকে যত ধরে রাখতে পারবেন, আপনার শরীরের গ্লেজটাই চেঞ্জ হয়ে যাবে। এই সিমেন্টই কিন্তু নিজের গ্লেজটাকে বাড়িয়ে তোলে। সেই কারণে এই সিমেন্টকে অপব্যবহার করা একদমই উচিত নয়। কিন্তু যত ন্যাকেড মুভির দিকে আকৃষ্ট হবেন, এটা আপনাকে কিন্তু একদম পুরো ডিপ্রেশনে নিয়ে চলে যাবে, নেশাগ্রস্ত হয়ে যাবেন। মানুষ নেশা করে, মানে মদ এটা সেটা নেশা করে, আপনার নেশা কিন্তু ওটাই হয়ে যাবে। ব্রেন ঠিক রাখতে পারবেন না, ব্রেন হ্যাঙ্ক হয়ে যাবে, হার্টের সমস্যা চলে আসবে যদি এই রকম ন্যাকেড মুভির দিকে আকৃষ্ট হন। তো এটা রিকোয়েস্ট থাকলো, আপনারা ন্যাকেড মুভি থেকে আপনারা দূরে থাকবেন। এবং যদি এই রকম রোগের সমস্যায় ভুগে থাকেন তাহলে আমার এই মেডিসিনটা সেবন করবেন, দেখবেন চিরতরে নিরাময় হয়ে যাবে। তো বিস্তারিত আলোচনা, ট্রিটমেন্টের দিকে আসা যাক। সেই মিরাক্কেলজনক যে মেডিসিনটা হলো অ্যাডেল 36।
এই অ্যাডেল 36 মেডিসিনটা অভূতপূর্ব কার্যকরী। সমস্ত মেডিসিন বিফলে গিয়ে যাওয়ার পরে কিন্তু এই মেডিসিনটা প্রয়োগে খুবই কার্যকরী। আরও মেডিসিন আছে, আগেও আমি ভিডিও দেওয়া আছে, এই একটি মাত্র মেডিসিন আমি আজকে নিয়ে আলোচনা করতে এসেছি। এই অ্যাডেল 36 এই মেডিসিনটা 20 ফোঁটা করে দিনে দুবার খালি পেটে খাবেন, দেখবেন আপনার এই ডিজিজ চিরতরে নিরাময় হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটা 1%-এ যদি একটু একটু উপকারে লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন যে কেমন উপকার পেলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন লাগলো ভিডিওটি সেটাও জানাবেন। এবং এই রকম রোগে কেউ কোনো ব্যক্তি যদি ভুগে থাকে তাকে প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার একটি মাত্র শেয়ারে একজন ব্যক্তি জীবনের দিক থেকে তিনি সুখ লাভ করতে পারবে। এই রকম স্বাস্থ্যমূলক, স্বাস্থ্যের চিকিৎসামূলক ভিডিও পেতে গেলে, চিকিৎসার জনিত ভিডিও পেতে গেলে অবশ্যই আমার এই কাজল হোমিও ক্লিনিক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। তো সকলকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন। নমস্কার।